আলহামদুলিল্লাহ, আমাদের কালেকশন হিসাব চলছে। আমরা বিসমিল্লাহর সাথে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়তে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমাদের ঈদগাহের কালেকশন হয়েছে বারো হাজার পাঁচশো পঁচাশি টাকা। দেখেন, আসলে এই লকডাউন ট্যাংরালি এই কালেকশন বারো হাজার পাঁচশো পঁচাশি টাকা, কিন্তু আসলে একা নগণ্য, মানে খুব বেশি না। এখানে খরচই হয়, আমরা যদি গেট করি আমাদের দশ হাজার টাকা খরচ হয়। ঈদের ময়দানে মুয়াজ্জিন ইমামে দিয়ে ভয়েস মাইক টাইক দিয়ে আমরা দশ হাজার টাকা প্রতি মানে ঈদে খরচ হয়। তার দশ হাজার টাকা খরচ হয়, আপনারা দিয়েছেন বারো হাজার পাঁচশো পঁচাশি টাকা। তাহলে ফুটবলে কত টাকা? তাহলে দু হাজার আড়াই হাজার টাকা না? এবার এতে কাজ দেখাবো কি আর কাজ করবো কি, আপনারাই বলেন। আপনাদের পরে ছেড়ে দিলাম অন্তত এটা বিবেচনা করার জন্য। তো যাক, কালেকশন ওই কবরস্থানের বলো, তাদের বলো। তাহলে।